কলকাতার বুক থেকে চব্বিশের স্মৃতি উস্কে অমিত শাহের বড় ঘোষণা, তারিখটা নির্দিষ্ট করে দিলেন খোদ দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। রাজনীতির ময়দানে যাকে চাণক্য বলে চেনে গোটা ভারত, সেই অমিত শাহ সোমবার কলকাতার মাটি থেকে ছুঁড়ে দিলেন এক বিরাট চ্যালেঞ্জ। তার দাবি, দু হাজার ছাব্বিশ সালের পনেরোই এপ্রিলের পর পশ্চিমবঙ্গের ক্ষমতার অলিন্দে আর তৃণমূল নয়, আসবে ভারতীয় জনতা পার্টি। এসআইআর এবং অনুপ্রবেশ ইস্যুতে যখন তপ্ত রাজ্য রাজনীতি, ঠিক তখনই শাহের এই মন্তব্য যেন বঙ্গ বিজেপির নেতাকর্মীদের চনমনে করে দিল। অনেকেই বলছেন, সল্টলেকের বৈঠক শেষে কার্যত আত্মবিশ্বাসের সুরেই তিনি শুনিয়ে দিলেন বাংলার রাজনৈতিক পালাবদলের দিনক্ষণ। লক্ষ্য করলে দেখা যাবে, অমিত শাহ কিন্তু তার দাবির সপক্ষে তুলে ধরেছেন গাণিতিক সমীকরণ। তিনি বলেন, দু হাজার চোদ্দ সালে যে বিজেপি মাত্র দুটো আসন পেয়েছিল, আজ তারাই প্রধান বিরোধী দল। যারা তিনটে বিধায়ক নিয়ে লড়াই শুরু করেছিল, দু হাজার একুশে তারাই সাতাত্তরে পৌঁছেছে। যেখানে বাম কংগ্রেস আজ শূন্য, সেখানে বিজেপি শক্তিশালী জায়গা তৈরি করেছে। অমিত শাহের হিসেব কষে দেখিয়ে দিলেন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বারোটি আসন এবং পরপর ওড়িশা, হরিয়ানা ও মহারাষ্ট্রে বিজেপির জয় প্রমাণ করে দিয়েছে। দু হাজার ছাব্বিশে বাংলার মানুষও মোদি ম্যাজিকের ওপরই আস্থা রাখবে। তৃণমূল নেত্রীকে বিঁধে অমিত শাহের প্রতিক্রিয়া, মমতার নেতৃত্বে আজ বাংলার বিকাশ থমকে গিয়েছে। যেখানে সারা দেশে মোদির যোজনা গরিব মানুষের উন্নয়ন করছে, সেখানে বাংলায় চলছে সিন্ডিকেট রাজ। স্বরাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, গত চোদ্দ বছর দুর্নীতি আর ভয় হয়ে দাঁড়িয়েছে বাংলার নতুন পরিচয়। তিনি সাফ জানান, ছাব্বিশে বিজেপি ক্ষমতায় এলে বাংলার প্রাচীন সংস্কৃতি ও গৌরবের পুনরুদ্ধার করা হবে এবং দুর্নীতি মুক্ত এক সোনার বাংলা গড়ে তোলা হবে। এদিন শাহের বক্তব্যের সবচেয়ে চর্চার অংশ ছিল অনুপ্রবেশ ইস্যু। সুর চড়িয়ে তিনি বলেন, বিজেপি ক্ষমতায় এলে কেবল অনুপ্রবেশ আটকাবেই না, বেছে বেছে অনুপ্রবেশকারীদের দেশ থেকে বের করার কাজ করবে। রাজনৈতিক মহলের মতে, এসআইআর আবহে অমিত শাহের এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বলা ভালো, অমিত শাহ একে জাতীয় নিরাপত্তার ঢাল হিসেবে ব্যবহার করে জনমত গঠনের চেষ্টা করছেন। যদিও অমিত শাহের এই পনেরোই এপ্রিল তত্ত্ব নিয়ে ইতিমধ্যেই চাপানুতোর শুরু হয়েছে তৃণমূল শিবিরে। রাজ্যের শাসক দল একে অলীক স্বপ্ন বলে উড়িয়ে দিলেও অমিত শাহের আত্মবিশ্বাসী ভঙ্গি বুঝিয়ে দিচ্ছে যে ছাব্বিশের লড়াইয়ে এক ইঞ্চি জমি ছাড়তেও নারাজ পদ্ম শিবির। এখন দেখার শাহের এই ভবিষ্যৎবাণী বাংলার বুথে বুথে কতটা প্রভাব ফেলে। Bureau report, digital news Bangla.